হঠাৎ একদিন আমার খুব ALU kabli খেতে মন যাচ্ছিলো, তো তার জন্য আমি আগের দিন থেকে ছোলা কলাই আর মটর কলাই ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সেটা আর করাই হচ্ছিলো না টাইমের জন্য। তারপরে হঠাৎ করে আবার মন গেল যে ALU kabli করতেই হবে। এখানে যেহেতু গ্রাম সাইড, এখানে আলু কাবলিটা চট করে পাওয়া যায় না, তো সেই মেলাতে পাওয়া যায়। মেলাতে যা দাম, সেই জন্য আমি ভাবলাম আর যা খেতে গেলে বাড়িতেই বানাতে হবে। তাই ভাবলাম প্রথমে কয়েকটা আলুকে মাঝখান থেকে কেটে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে দেখো এইভাবে খোসাগুলোকে ছাড়িয়ে এরকম করে টুকরো করে নেবো। তো আর এইদিকে নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, একটু বিট লবণ, একটু নর্মাল লবণ, একটু ভাজা মশলা, একটু সস, একটু চানাচুর। তারপরে এইদিকে সিদ্ধ আলুটার মধ্যে যে বিট লবণ আর নর্মাল যে নুন, সেই নুনটাকে ভালো করে ছড়িয়ে দেবো। তারপরে ওপর থেকে দিয়ে দেবো ওই সিদ্ধ করা ছোলা আর মটর। ওগুলোকে একটু সিদ্ধ করে নিলে ভালো হয়, তবে কাঁচাও দিতে পারেন আপনারা। সারা রাত ভিজিয়ে রাখার পরে তারপরের দিনে আপনারা কাঁচাও দিতে পারেন, তার তাহলেও টেস্ট ভালো হয়। তারপরে ওপর থেকে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। বেশি করে যারা পেঁয়াজ খেতে ভালোবাসেন তারা বেশি করে পেঁয়াজ দিতে পারেন। তারপরে দিয়ে দেবো শসা কুচি, তারপরে উপর থেকে দিয়ে দেবো টমেটো কুচিগুলো, তারপরে কেটে রাখা লঙ্কা কুচি, তারপরে ধনে পাতা কুচি, সমস্ত কিছু দিয়ে উপর থেকে এরপর মশলাগুলো আমি একে একে দিয়ে দেবো। প্রথমে আমি ভাজা মশলাটা ছড়িয়ে দেবো। যে এটা হলো কি জিরে আর লঙ্কাকে ভেজে রেখেছিলাম, কাঠখোলায় ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, ওইটাই দিলাম। আপনারাও গুঁড়িয়ে রাখবেন। ভাজা মশলাটা সবার সব ক্ষেত্রেই ব্যবহার করা হয়, ভালোও লাগে খেতে। আর এইদিকে আমি একটু তেঁতুলের জল করে রেখেছিলাম, দেখো তেঁতুল গোলা যে জলটা সেটাও দিয়ে দিলাম। তারপর সমস্ত কিছু একসাথে মেখে নিলাম। আহ দেখেই তো জিভে জল চলে আসছে, তাই না? তার মানে খেতে কতটা টেস্টি হবে, সত্যি খুব টেস্টি হয়েছিল। আর উপর থেকে আমি দিয়ে দিলাম একটু লেবুর রস। মাখানো যখন হয়ে গেল লেবুর রসটা দিয়ে দিলাম। তারপরে উপর থেকে ছড়িয়ে দিলাম তোমার চানাচুর। ঝুরি ভাজা থাকলে ঝুরি ভাজাও দিতে পারেন, আমার কাছে ঝুরি ভাজা ছিল না তাই আমি চানাচুর দিয়েই দিয়েছি। তারপরে আমি ওপর থেকে সসটা ছড়িয়ে দিলাম। ও এরপর একে একে বাটি করে পরিবেশন করলেই আমাদের তৈরি দোকানের মতো ALU kabli. আশা করছি দোকানের থেকেও অনেক অনেক ভালো হয়েছে। তো একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুব খুব ভালো লাগবে এই রেসিপিটা। আসলে তো রেসিপি নয়, এটা একটা চাট। তো আমার তো খুব ভালো লেগেছে। আর সবাই বাড়িতে সবাই তো চেটেপুটে একবারে খেয়ে নিয়েছে, বলেছে আবার একদিন বানাতে। তো আপনাদেরও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।